হ্যালো, হ্যাঁ বাসা সোহাগ। এই কাটা ঘুরে গেল কি লাগবো?
হুম হুম।
কি করবে এটা? তো ভালো টিস্যু মেশিন নিয়া ইন্দ্রের কাজ।
তো ঘরের কাজ ধরছে, সব কিছু হলো গুছাইতেছে। ভেঙে গেছে।
না না না, কোনো বাঁকা এনে দিমু সাম্বুকে সাম্বুকে বাঁকা লাগলে তাম,
আমি কইছি গতকালকে রাত্রে যে এডিরে একটু চাপাই চাপাই রাখ, চাপাই চাপাই রাখ।
এক লাখ লাখ কেমনে করবো?
বুঝছেন?
তা আপনি কি করছেন?
এনে পিন হইব,
আমি আমার মেয়ে নিয়ে থাকি।
এখানে একটা পিন হইব, তারপরে এটা হলো এই রুমে, আর এই
এ ভাঙো ভাঙো,
ধরো আমি
রুমে ডাইরেক্ট সোলা, এনে কোনো ই নেই।
এটা সরাইবো কই, এটা টানবো
আর এইখান তলে আবার একটা পিন হইব।
ওদিক
এমনি না বলো, এক সাইড কর।
ওই বোর্ডটা টান দে বাইক করেন, ওই সাইডে নিয়ে যাও।
ওই বোর্ডটা বাইক করে দে, এটা তো ইজি হয়।
ওটা তো মানে এক কিলো বহাই না, বুঝো? আচ্ছা, তা ওই হানটা বড়
আচ্ছা
হ্যাঁ, ওই দিক দিয়ে বরাবর বাইক করে দাও।
এটা কি এইটা কি থাকবো?
হ্যাঁ হ্যাঁ,
ও তো
না এটা আমার ওজন না,
আরে ও তো আমি দেখছি
ময়লা
হ্যাঁ, দাঁড়িয়ে একটা দাঁড়িয়ে
ঝাড়ু দিস পরে।
ছোটটা ধরো, ছোট ধরো।
তো আমি রান্না থেকে বসে রয়েছি, আর বাজার জানে বাজার যাবো। তো এখন
আমার রাব্বির ফোন দাও, কি লাগবে এটা নিয়ে যাবো।
এই তো একবারে। আচ্ছা, তো রাব্বির ফোনটা বলতেছে, আর ঘরের লোক কাজ ধরছে, তো সব কিছু এলোমেলো করবে, খাট কেমনে কেমনে কি করে সব কিছু শেয়ার করবো না আপনাদের কাছে।
ও কোনা রানিং রাখবো
বাস
আর এই হলো আমার টুনটুনি মা দুটা বসে রয়েছে। কিসে কিসে মন খারাপ তোমাদের? তোমাদের মন খারাপ?
স্কুলে যেতে।
চুরি ভাঙে নাই?
এমনি কয়টা খাইবেন স্কুল ওটা সরাইলে সরাইলে বলো।
মরে মাছ মরে চুরি ভেঙে গেছে।
আচ্ছা আমি দিতেছি, এক সেকেন্ড, আমি কলটা দিতেছি।
সিমাংটা ধরেন কাকা।
গরু
মানে উপরে সেটা ফাঁকা রেখো না, ভালো লাগবে না দেখতে। কি হয়েছে? আসো কুলে আসো।
জোড়া কি উপরে দিবে? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ জোড়া উপরে না নিচে দিলে ভালো হতো,
জোড়া উপরে, জোড়া নিচে
জোড়ার নিচে দিলে তো ভালো হতো।
জোড়া নিচে দিলে তো দেখা যাবে না।
উপরে দিলেও দেখবি হয়তো।
নিচে দেওয়া যায়, সমস্যা নেই।
তুই যদি নিচে চাস নিচেও দেওয়া যাবো, তবে
জোড়াটা নিচে দিলে ভালো হতো।
নিচে দেন, নিচে দিলে শোনো।
উপরেও উপরেও ডাউন যাবো, সেটাও প্যারা নাই। এখানে তো আর কোনো এক্সট্রা কোনো কিছু ইউজ করবো না তো। কোন জায়গায়?
ঠিক আছে।
হ্যাঁ রুমে একটা অর্ধেক হয়ে গেছে
হ্যাঁ এটা মনে হচ্ছে আজকে শেষ হয়ে যাবে।
আমার তাই মনে হচ্ছে, কিন্তু টুকটাক কাম আছে। দেখ
তো আমার পছন্দ মতো করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে সম্পূর্ণ হওয়ার পরে। আল্লাহ রে, কি রান্না করো আজকে, আস্তে আস্তে জীবন শেষ হয়ে যেতেছে। এইটা এই দুটো হচ্ছে ডোর হবে, এটা একটা আর এটা, এই দুটো হচ্ছে ডোর হবে। আর ওই সামনে ওটা হচ্ছে মরিয়মের জন্য রুম হবে। তোমার জন্য কি একটা রুম লাগবে? তোমার জন্য কি একটা রুম লাগবে? হ্যাঁ,
তুমি ক্রিম দিয়ে চকলেট নিয়ে এসেছে।
এই সাদা দুটো থ্রি, এই দুটো হলো ওই যে দুই ফ্যানে, দুই ফ্যানে দুইটা।
তো ওই যে ডাল ফেলে, এই ডাল ফেলে দিবি না?
বেশি দিবি না,
ওই ফ্যান, এটা তো গরিব পিপল।
এত পাতলা যায় স্কুল। দেন মারেন মাথায় টাইনা দিন।
সুন্দর কাঠ কালারে দিবি।
স্কুল রোমান করে
হ্যাঁ,
হলো করা লাগবে, হলো 2 ইঞ্চি 2 এটা স্কুল মেরে দে।
কেমন এমনি?
হলো আছে না।
লাইট জ্বলবো না।
হও যে তো মরিয়মের রুমের ডেকোরেশন করা হইতেছে এখানে। আর এখানকার বেড়া এগুলো সব দেওয়া শেষ। ফাইনালি নিচে ফাঁকা রাখছে, নিচে দিবে, ফাঁকা রাখছে, সমস্যা নাই, দিয়ে দিবে।
না বেশি না। হ্যাঁ
তো এখানে একটা ক্যাবিনেট হবে, মরিয়মের রুমও একটা ক্যাবিনেট হবে। সব কিছু ডিটেলসে দেখাবো, শেয়ার করবো। আপনাদের যেরকম ইচ্ছা ছিল ওরকমভাবে করতেছি, বাট টিন দিয়া না, বোর্ড দিয়া।
না হ্যাঁ 27 না।
অনেকে অনেক কিছু বলছিলেন, এতদিন পর্যন্ত পর্দা ছিল, পর্দাগুলো সরাইয়া ঘরে কাজ করতেছি, আর ঘরের মধ্যে ধুলাবালি দিয়ে সব কিছু ভরা। আর আমি এখানে খাবার রেডি করছি তাদের জন্য। তো সব কিছুই সুন্দর করে গোছানো হবে। আমি মানে যেরকম চাইতেছিলাম ওরকম করব, কিন্তু একটা জিনিস আছে যে সময় লাগে সব কিছুতেই। আর আমার চেহারা কেমন কালো লাগতেছে, মানে সারাদিন কাজ কাম করা হয়েছে তো এই জন্য। তো মানে আমার যে প্ল্যানগুলো ছিল এগুলো আমি হয়তো আস্তে আস্তে করতেছি, কিন্তু ইনশাল্লাহ করবো, আপনাদেরও ভালো লাগবে, দোয়া করবেন আপনারা। আর আমি দেখাই তাদের জন্য এখানে খাবার রেডি করছি, মানে মিস্ত্রিদের জন্য। ভাত আরও আছে, এইটুকু না আরও আছে, দেওয়া যাবে। তো আমি একটু ঘরের মধ্যে দেখাই আপনাদের। এই জানালা এটা খোলা যাবে, কিন্তু না এটা বন্ধ থাকবে, এই জানালা দুইটা বন্ধ থাকবে এই কারণে যে ওই সাইডের জানালা ই করা লাগবে। আর খাট ঘোরানো হয়েছে সেটা দেখাই কিভাবে।
দিকে আগেই বাইরে
আপনি মারবেন কি লগে? হ্যাঁ
মান্নাত
এটা
হ্যাঁ,
কি করো অন্ধকার ঘরে?
এটার লগে মারলে সোজা সোজা হইলেন না যে এটার লগে ছাড়বো,
ওটা লই শুরু
হাই মাম্মি, মাম্মি
স্কুল দিবেন তো, কিন্তু ওই যে ওখানে যে খাম
কত বড় এর মধ্যে এন সোজা
মান্নাত,
মান্নাত
এই যে মুরগিটা মনে হয় অন্য কোনো ডিম পাড়ে থিয়েছি।
ভাই ভাই টাইনা
মান্নাত, হ্যাঁ আটকাইছোস?
খোপের মধ্যে আছে, খোপের মধ্যে আছে।
আচ্ছা
একটুখানি খুলে রেখে দিয়েছি যাতে পরে ডিম পাড়ে বাইরে।
খেলা তো লইলে গো।
কাকা পাইবো না কাকা,
মান্নাত তুমি ভালো আছো?
এটা একটা মাথা দিয়ে
তো আমার নতুন মুরগিতে হলো ডিম দিবে, তো এই জন্য হলো মুরগি আটকায় রাখা হয়েছে। আর এই হলো এই সাইডে তো আমরা থাকি, এই সাইডে কোনো সমস্যা নাই। দেখি পরে থেকে এই সাইডে থাকা হইব। আর মরিয়মের খাট বানানোর পর মরিয়ম হলো মরিয়মের জন্য ওই রুমটা করতেছি আমরা, সুন্দর করে ডেকোরেশন করতেছি। তো বাকিটা পরে দেখাবো নে।
আমি একটা বক্স করে দিন বল দিয়া
আর সোফা বানিশ করতে হইব, সোফার রং টং সব ঠিকঠাক করতে হইব, বানিশ করতে হইব। সোফার বানি এবার অন্যরকম দিব বানিশটা, মানে এই কালার দিব, কারণ এই কালার অলরেডি ইউজ করলাম, ভালো লাগলো। মানে দুই কালারের বোট আসছে। কি কাটতে আলাই দাও, কি কাটতে আলাই দাও, ঘর কাটতেছো আমার?
ঠিক আছে।
গাড়ি না নতুন হইব কেমনে?
হ্যাঁ, তোমার কাম করতে গেছি, তুমি আমার ঘর কাটতেছো কে?
আগে এটার লাগে কাকা এই সোজা মালটার আগে খিলাই দিলে পরে এটা এটা আগে, হ্যাঁ, আগে এটার মালটা
এটা পরে, এটা পরে, এটা পরে।
ওই থাক, সমস্যা কি?
ঠিক হয়ে গেল জিনিসটা।
হুম
না না কিছু করবা? হুম
চলো তুই সব সরো,
খাটে যেমন ঘোরানো হয়েছে, এটার দিকে চাপা দিবা না?
না
মানে ওই উপরে যে কাঠটা লেগে গেল কাকা,
ইয়েস, ওইখানে ক্যাবিনেট বানা দিবা।
এটা স্কুল নাই, এটা
দেখছেন?
রিনার স্কুল নাই।
যুদ্ধ করতে আছে তার মতো। দুইটা দরজা, এখানে একটা রাখা হয়েছে, এখানে একটা রাখা হয়েছে, আর এটা পুরোটা আটকায় দেওয়া হইব,
এত ছোট কেবিন, ওটা লগে মিলে দিন কে? পাপন ফাঁক রাখুন, পাপন পরে মারবো, মিলে দেবো।
জানি ওই দিক দিয়ে যায় ঢুইকা জানি ই হওয়া লাগে।
আরো আয়ো
এটা ছোট স্কুল বড়টা বড়টা
হইলে তো দেখবে সবাই।
হ্যাঁ, হওয়ার পর সবাই দেখাবো।
বড়টা।
দেখছেন, আমি বললাম না যে অনেক ধুলাবালি হয়ে গেছে, কাজ কাম করলে তো হইবই, বোঝেন না কি অবস্থা হয়েছে।
বেশি আগে হইলে এক,
আর এই হলো আমার সবচাইতে পছন্দের চুলা, যেটা ঢাকা থাকতে আমি কিনছি।
তিন পা
এটার মধ্যে অনেক রান্না হয়েছে, অনেক রান্না শেয়ার করা হয়েছে। এই চুলাটা আমি ইউজ করতে পারি না। আমার বড় বড় যে মুরগি দুটা কিনছি, ওই দুটা খালি যে গ্রামে গ্রামে থাকে, মানে ওই পাশের বাড়িতেই আছে। ওই যে একটা দেখা যেতেছে, আরেকটা কই আছে কে জানে, কিন্তু ডিম দিতেছে না, আজকে ডিম দিবে না মনে হয়, ডিম পাড়ার সিজন শেষ তাদের, পরও কয়েকদিন পরে দিবে। আর হলো এমনি আরেকটা মুরগি আছে, আজকে নতুন মুরগি যেগুলো কিনছি একবারে যে নিউ বাচ্চা, ওরা হলো ডিম দিবে। একটা ঘরে ঢুকছে।
হ্যালো, হ্যাঁ বাসা সোয়া। হুম হুম।
এই কাঠে ঘুরে গেল কি লাগবো?
হুম হুম।
কি করবে এটা?
কালো কালার। আমি কি দেখো এই রঙের বাচ্চা রঙে যদি গাঢ় করে না আঁকি তাহলে ওইবই না। কি করতেছো?
কাঠের নিচের সাইড পুরা খেয়ে লাইছে।
ও মা, এটা কি গো?
কি করো চুলের মধ্যে রাখো।
এটার মধ্যে রাখা যাবে না।
কি করেছে এটা? খাইয়া খুইয়া তেলা পোকার বাচ্চা, তেলা পোকা না ইন্দুরের বাচ্চা। তেলা পোকা আর ইন্দুর কি এক হইব? এক না হয় না। কি করে
আবার এর ধুলা নাকি অন্য কিছু ধুলা বাইরে।
কাম করছি না আজকে? তার বোকা নাকি তুই? হ্যাঁ,
চুলের তো ভালো টিস্যু মিশু নিয়া ইন্দ্রের কাজ।
সেই ইন্দুর সেই ভালো।
গেট নাই, কালকে আইবো না, আজকে আর করবো না, বুঝছি।
ওকে মারি।
আমি আর হুদাই কতগুলো ভাত রানলাম, কত তরকারি রানলাম, এটা কি হইলো ঠিক হইলো কমা?
ও রিজিকে নাই খাইবো কেমনে?
এটাও একটা কথা, রিজিকে না থাকলে খায় কেমনে? সকাল সকাল এক বল তরকারি রান্না করতেছি, তা আবার মুরগির মাংস তরকারি। তো কালকে কিছুটা ভাইজে দিয়েছিলাম, রাব্বি আবার ঢাকায় চলে যাবো, তো ভাবলাম যে মুরগির তরকারিটাই রান্না করে নিই আগে, কেন খাই আবার যাবো ঢাকা যাবো গা, কেন মুরগির তরকারি অনেক ভালো লাগে। আর মানে আমরা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেল ও হলো মুরগির তরকারিটা আগে না, মানে রোস্টটা আগে খায়, মন চাইলে খায় গরু মাংস, না মন চাইলে নাই। তাই ভাবলাম যে একটু মুরগিরটা আগে রান্না করে দেই।
আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করে দেবো। আর মিস্ত্রিও আসবে বাড়িতে, তাই ভাবলাম যে এটাই আগে শেষ করি। আর আমার জন্য একটা খুবই হেলদি একটা স্যুপ আমি নিজে তৈরি করছি। এই যে মানে অনেক দিন হয়েছে সকাল সকাল অনেক গাজর মাজর একটা খাওয়া হয়, তাই ভাবলাম যে আজকে একটু ডিফারেন্ট খাই, কারণ এক ঘেয়ে খাবার খেতে খেতে ভালো লাগতেছিল না। তো এটা আমি পুরোটা নিজের হাতে করছি, স্যুপ বানাইছি। তো দেখি অন্য একদিন শেয়ার করবো না, যদি ভালো লাগে শেয়ার করবো না। মানে আজকে আমি নিজে ট্রাই করি আগে, মানে প্রথমবার করলাম, তো একটু বেশি করে করছি। মরম দেখে করে সামু আমি কিন্তু খামো, ভালো লাগুক আর না লাগুক মেয়েদের কিন্তু খাইবই। দূর পড়স না কেন। তা আদা রসুন বাটা যতটুকু ছিল সবটুকু দিয়ে দিয়েছি, কারণ সবটুকুই লাগবে। শাক ভাজি করব, তারপর আসলো সিম ভাজি করব, ডাল রান্না করব। রান্না বন্ধ করে দিলাম, কারণ হলুদ ছিল অল্প একটুখানি, হলুদের প্যাকেট আনতে বলছে, আনা নাই, ভুলে গেছে। তা আনুক, তারপর রান্না করি। আর আমি এতক্ষণে শাক ভাজি এগুলো ধুইয়া রেডি করি। আরও পাশে এত সাউন্ড হইতেছে যে আমি কি করব কিছুই বুঝতেছি না। তো এখানে হলো আমি সিম ভাজি করে নিব, শুধু সিম আর কিছুই দিব না এটার মধ্যে। আর এখানে মশলা কষায় নিচ্ছি, বিসমিল্লাহ বলে দিয়ে দিই। হলুদ আনছে এখন, রান্না করতে আসছে আমি 8টা বাজে, মানে তরকারি বসাতে এসে আমি 9টা বাজে, এমনি রান্না করতে আসলাম 8টা বাজে। তো ভাত তরকারি যা যা লাগে সেগুলোর জন্য সব কিছু রেডি করে রেখে দিছি, শুধু রান্না করতে পারি নাই। ভাতটা রান্না করে রেখে দিয়েছিলাম। তো মা মাত্র এগুলো নিয়ে আসলো, কাজে থেকে আসছে, আর আমার জন্য হলুদ নিয়ে আসলো, বললো যে এবার রান্না করো। তো ঘরে কাজ চলতেছে, আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি হলো এখানে রান্না বসাতে আলু সেটা কষাইতে থাকি, আর পাশের চুলায় হলো পেঁয়াজ মরিচ দিয়ে দিই। শুকনো মরিচ ছাড়াই করবো, শুকনো মরিচ দেবো না। ময়ূর বাবার অনেক প্রচুর ক্ষুধা লাগছে, এসে বলতেছে আমার কটা ভাত দাও। তো ভাজি ভাবছে যে ভাজি টাজি করে রাখছে, তো বেটার আসছে, কাজ কাম দেখা দিতে হইতেছে, তো সে কাজ করতেছে ম্যাডামের সাথে, আর আমি হলো এখানে রান্না করতেছি। তো ঝটপট ভাবলাম যে একটু কষাই দিই। মাংসগুলো এরকম করে কাটছিলাম যে ভাইজা খাওয়ার জন্য, মানুষ বেশি এই জন্য হলে এভাবে করতেছি।
তো চামচ নিয়ে নিই, লবণ মশলা সব কিছুই দিয়ে দিছি। এখন হলো পানি উঠতেছে, তো ঢাইকা দিই। এটা আলু যেহেতু নতুন আলু একসাথে সিদ্ধ করে মানে দিয়ে দিছি, সিদ্ধ হয়ে যাবে। আর বাকি রইল যে ভাজি, ভাজির জন্য আলাদা চামচ নিয়েছি জানি কালার জানি নষ্ট না হয়, সবুজ সবুজ যেন থাকে। একটা ভুল করছি, সেটা হলো সরিষার তেল দেওয়া করে নাই। পার্সোনালি আমার জন্য করতে চাইছিলাম, পরে যখন দেখলাম সরিষার তেল দিতে ভুলে গেছি, সরিষার তেল বোতল ফাঁকা, নিয়ে নিয়েছি সয়াবিন তেল, এই জন্য ভাবলাম যে সবাই খাইবে না, এই জন্য শুকনো মরিচও দেয় নাই, কারণ আমি খাবো শুধু সবজি হিসাবে, এই জন্য শুকনো মরিচ কিছুই দেয় নাই।